আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো মানুষের কৃমিনাশক ওষুধ কতদিন পর পর খাওয়া উচিত। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও, একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। মানুষের শরীরে কৃমি প্রতিরোধ ও চিকিৎসার জন্য কৃমিনাশক ওষুধ সাধারণত নির্দিষ্ট বিরতিতে খাওয়া উচিত। এটি বয়স, স্বাস্থ্যের অবস্থা ও ডাক্তারের পরামর্শ উপর নির্ভর করে খাওয়া উচিত। সাধারণ নির্দেশনাগুলো হলো, সাধারণত কতদিন পর পর খাওয়া উচিত, বয়স, অবস্থা, কৃমিনাশক ওষুধ খাওয়ার বিরতি, প্রাপ্তবয়স্ক শিশু 2 বছরের বেশি, প্রাপ্তবয়স্ক শিশুদের জন্য অর্থাৎ 2 বছরের বেশি যাদের বয়স, প্রতি 6 মাসে একবার, বছরে মোট দুবার। অতিরিক্ত ঝুঁকিপূর্ণ এলাকায় মানুষ, অস্বাস্থ্যকর খাবার, স্যানিটেশন অভাব ইত্যাদি, প্রতি 3 মাসে একবার। শিশুদের ক্ষেত্রে হচ্ছে 1 থেকে 2 বছর থেকে ডাক্তারের পরামর্শে কৃমিনাশক দেওয়া যায়। 2 বছরের পর থেকে সাধারণত প্রতি 6 মাসে এক ডোজ পর্যাপ্ত। কিভাবে খাবেন? খালি পেটে বা রাতে খাবারের পর খাওয়া হয়, ওষুধের ধরন অনুযায়ী। পরিবারের সবাই একসাথে খেলে ভালো ফল পাওয়া যায়। যাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা দরকার, গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলা, দীর্ঘস্থায়ী অসুখে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে এদের অবশ্যই ডাক্তারের পরামর্শ ওষুধ খাওয়া উচিত। কেন নিয়মিত খেতে হবে? পেটের কৃমি, রক্তশূন্যতা, ওজন কমা, দুর্বলতা, শিশুদের বেড়ে ওঠার বাধা ও পেটের ব্যথা সৃষ্টি করে। নিয়মিত কৃমিনাশক খেলে শরীর থাকে সুস্থ ও শক্তিশালী। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। তারপরেও একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে আপনি কৃমিনাশক ওষুধ বয়স, সময় নির্ধারণ করে নেবেন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।